এই জন্য আল্লাহ বললেন আমার নাম হলো বললেন আল্লাহ আমার নাম হলো মানে অমুখাপেক্ষী যিনি সবার চাহিদা পূরণ করে তিনি কে যিনি সবাইরে দেয় কারো কাছ থেকে কিছু চায় না তিনি কে সবাই যার কাছে ঠেকা যিনি কারো কাছে বলেন তিনি কেসিল

ওয়া ইনসাকুম জিন্নাকুম তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত আদম থেকে শেষ পর্যন্ত যত লক্ষ কোটি মানুষ দুনিয়ায় আসবে সবগুলো মানুষ বিশাল এক মরু প্রান্তরে দাঁড়িয়ে যদি আমি আল্লাহর কাছে চাইতে শুরু করে দাও সবাই যদি আল্লাহর কাছে মনের সব চাওগুলো বলে আল্লাহ আমারে বাড়ি দাও আমারে গাড়ি দাও নারী দাও এটা দাও ওটা দাও আমারে সব দাও আল্লাহ সবাইকে সব যদি দান করে দেয় আল্লাহর ক্ষমতার 1 ইঞ্চিও কমবে না আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চি ঘাটতি হবে না সোমানলা পড়ে এজন্য কেউ যেটা পারে না পারে কে আমাদের যার যা দরকার আল্লাহ যদি সবাই সব দিয়ে দেয় ওনার ভান্ডারের কিছু কমতি হবে এজন্য ওনার নাম সামাদ সবাই ওনার কাছে হাত পাতে উনি হাত পাতে কার কাছে কথা কন সবাই ওনার কাছে ঠেকা উনি ঠেকা কার কাছে এজন্য আল্লাহ বললেন কুল হুয়াল্লাহু আহাদু আল্লাহুস সামাদু লাম ইয়ালিদ ওয়া ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ লাম ইয়ালিদ জন্ম দেয় নাই জন্ম নেয়ও নাই সুবহানাল্লাহ পড়ে আমার বাবা আছে না আপনার বাবা আছে না আল্লাহর বাবা আছে সুবহানাল্লাহ পড়ে আমাদের ছেলে মেয়ে হয় না আমাদের কারো ছেলে হয় কারো মেয়ে হয় আল্লাহর ছেলে মেয়ে আছে কথা বল মক্কার মুশরিকরা বলতো আল মালাইকাতু বানাতুল্লাহ ফেরেশতারা আল্লাহর মাইয়া কি কইতো ফেরেশতারা আল্লাহর মেয়ে আর বলতো সাইয়েদনা উজার আলাইহিস সালাম আল্লাহর ছেলে সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে ফেরেশতারা হলো আল্লাহর মেয়ে আল্লাহ বলে ভুল বললি লাম ইয়ালিদ ওয়ালা মিউলাদ সুবহানাল্লাহ তার কোন নসবনামা নাই আমাদের নসবনামা আছে আমার নাম মিজান বাবার নাম আলী আহমদ দাদার নাম জাইনুল আবেদিন তার বাবা মাকরাম তার বাবা অমুক সমুক আছে না নাই আপনার নাম কি আপনার আব্বার নাম কি তার বাবার নাম হাসিদ আলী ওনার বাবার নাম আপনার আব্বার নাম হ্যাঁ মমতাজ উদ্দিন বাবার নাম কেরামত আলী দাদার নাম খায়া ফলাইছে মনে থাকে না আমাদের বিশ্ব নবীর বাবার নাম আব্দুল্লাহ তার বাবার নাম আব্দুল মোতালেব ওনার বাবার নাম হাসিম ওনার বাবার নাম কিলাব মোর্রা গালেব ফেহের এভাবে যেতে যেতে আদনান যেতে যেতে ইসমাইল যেতে যেতে ইব্রাহিম আলহ যেতে যেতে শেষ যেতে যেতে আদম আলহ এটা বিশ্ব নবীর নসব নামাজ ঠিক কিনা আমাদের নসব নামা থাকে আমাদের বংশ পরিক্রমা থাকে আমার নাম অমুক বাপের নাম অমুক দাদার নাম অমুক তো আল্লাহর নাম আল্লাহ আল্লাহর বাপের নাম কি আল্লাহর দাদার নাম আছে আছে এজন্য আল্লাহ বললেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ

মানু সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ পড়ে দুনিয়া সুন্দর মানু সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবহানাল্লাহ পড়ে ইন জামিল হিবুল জামাল আল্লাহ নিজে সুন্দর আল্লাহ সৌন্দর্যকে পছন্দ করেন মহাবিশ্বে তার সমকক্ষ কেউ নাই তার মতো সুন্দর কেউ নাই ঠিক না জান্নাতে যারা ঢুবে ইন দা ডে অফ जजমেন্ট কিয়ামতের দিন জান্নাতীরা আল্লাহকে দেখতে পাবে ইন্না কুমসা তারাও নারব্বকুমা কামা নানকমা তারাও নাহাদল খমা বিশ্ব এই যে জলজ্বলের চন্দ্রটা তোমরা যেমনি দেখতে পাও কেমনতের কঠিন ময়দানে বিচার শেষে যারা জান্নাতে যাওয়ার সুযোগ পাবা তারা চাঁদটা যেমনি দেখো দু দিয়ে আল্লাহর সেদিন তেমনি দেখতে পাবা জান্নাতীদেরকে নাজ নেমোত সব দেওয়ার পরে আল্লাহ বলবেন ও জান্নাতীরা কোরআনে হাদিসে নবীর কাছে আলেমদের মুখে যত নাজ নেয়ামতের কথা শুনেছে সব পাইছ না সবাই বলবে আল্লাহ পেয়েছি অনেক মজ করেছি জান্নাত কে মজা জান্নাত তো মারি সব পাইছি আল্লাহ সব এক জান্নাতে হাত তুলে বলবে আল্লাহ একটা ভাই নাই কি পাস নাই কে আমাদের এই তো ভাই নাই সুমান আল্লাহ কবেন না আল্লাহ আপনারে পাই নাই তখন আল্লাহ তাআলা নিজের গোপন সৌন্দর্যকে সেদিন জান্নাতিদের কাছে প্রকাশ করে দিয়েছে বিশাল এক কনফারেন্স রুমে জান্নাতের ভেতরে লক্ষ লক্ষ নবীদেরকে নিয়ে বসবে সবার সামনে থাকবে বিশ্ব নবী পড়া তারপর অন্যান্য নবীরা আল্লাহর মুমিন বান্দারা আপনারা সবাই থাকবেন ওই দিন কর আল্লাহ তার নিজের সৌন্দর্য প্রকাশ করবেন জান্নাতিদের সামনে লক্ষ লক্ষ কোটি কোটি জান্নাতিরা বসে থাকবে আল্লাহ দেখাবেন ওনার সৌন্দর্য সত্তর হাজার নূরের পর্দার কথা আমরা বলি আসলে যে কত পর্দা আল্লাহ আমরা এই পর্দারিরা পাগল হয়ে থাকবে দেখার জন্য আল্লাহ এক সেকেন্ডের ক্ষুদ্র ভাগ এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ডের হাজার ভাগ করলে এক সেকেন্ড এক ন্যানো সেকেন্ডের জন্য আল্লাহ নুরের ঝলকটা জান্নাতিদের দেখিয়ে দিবে এক সেকেন্ডের কম সময় দেখাবে দেখি নাই কিন্তু এক সেকেন্ডের জন্য কি যে এক ঝলক দেখলো জান্নাতের এরকম তাকায় থাকবে এক তাকানোতে লক্ষ বছর কোটি বছর চলে যাবে সামনে কিন্তু আল্লাহ নূর নাই ওই যে এক সেকেন্ড দেখাইছিল পাগলের মতো তাকিয়েই থাকবে লক্ষ কোটি বছর গুজরিয়ে যাবে সুবহানাল্লাহ পড়ে এজন্য সে আল্লাহ বললেন কুল হুয়াল্লাহু আহাদুল্লাহুস সামাদালম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ কুন হুওয়াল্লাহু আহাদ নবী আপনি বলেন আমি এক আমি অদ্বিতীয় আমার শরীক নাই আল্লাহ নামটা এত মজার নাম দেখেন হাজার হাজার বছর ধরে এই মহা বিশ্ব যত প্রিয় বান্দারা একটা নামের জিকির করে নামটা কি কি নাম আল্লাহর প্রাণ থেকে হৃদয় থেকে একটা ডাক দেন চিৎকার করে আল্লাহ হৃদয় থেকে আল্ ডাকেন পড়ে নিয়া আল্লাহ